থ্রি পিসের ছাড় দিয়ে ভইরা ফেলাইছেন নাকি একদম
একদম ভরে ফেলাইছি ভাই। মেসার্স পাবনা বস্ত্রালয়ের প্রতিটা থ্রি পিস থেকে আপনারা পঞ্চাশ টাকা একশো টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। দেখেন প্রতিটা থ্রি পিস থেকে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, জাস্ট ডিসপ্লে করা আছে।
প্রত্যেকটা থ্রি পিসে? এগুলি জাস্ট খালি ডিসপ্লে করা আছে নাকি?
দেখেন প্রতিটা থ্রি পিস থেকে আমরা দিচ্ছি প্রতিটা থ্রি পিস থেকে পঞ্চাশ টাকা একশো টাকা ডিসকাউন্ট।
একদম দেখেন
একদম হচ্ছে বান্ডিল থেকে আপনাদেরকে হচ্ছে ফার্স্ট ফার্স্ট আপু কালেকশন দেখিয়ে দিব।
এগুলি কি, এগুলি কি থাকতেছে?
দেখেন এগুলো হচ্ছে টু পিস,
প্রত্যেকটাই টু পিস। দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন।
গুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটা three piece ভাইয়া, এটা three piece দেখেন একদম ফ্রি।
এটাও কি টু পিস থাকবে? এটা three piece থাকতেছে। এই যে এই থ্রি পিসটা থাকবে একদম ফ্রি সাইজ।
এই চমৎকার থ্রি পিস গুলো পেয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখেন জরি সুতার কাজ থাকবে।
দেখেন হ্যাঁ দেখেন একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এগুলো হচ্ছে আমাদের আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে বুক ভরা কাজ, প্লাস হচ্ছে নিচেও খুব সুন্দর কালক সেটিং থাকবে আমাদের থ্রি পিস গুলা।
এটা কি বুক ভরা কাজ? মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার।
পাকিস্তানি থ্রি পিস দেখেন একদম ফ্রি সাইজ, খুবই সুন্দর একদম আপডেট ডিজাইনের থ্রি পিস গুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে হ্যাঁ আরি কাজের মধ্যে আপডেট ডিজাইন কিনতে যাবেন তখন এগুলো পনেরোশো ষোলোশো আঠারোশো টাকাও সেল হচ্ছে।
মাশাআল্লাহ দেখেন চমৎকার। এগুলি কি আরি কাজের ভিতর থাকবে একদম? আপনি এই যে এরকম ক্যাটালগ সেটিং থাকবে।
দেখেন এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ এরকম কি ভরপুর দেখেন একদম চকচক
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। হিউজ হিউজ কালেকশন করতেছে নাকি? ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম দেখেন অবস্থা।
ভরপুর কালেকশন। দেখেন
কার কত লাগবে খালি দেখবেন আর নিবেন নাকি?
আমাদের শপটাতে প্রোডাক্টের কোনো শেষ নাই ভাই, ভরপুর কালেকশন রয়েছে। দেখেন খুবই সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে।
যারা একদম বাসায় বসে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আমাদের প্রতিটা কোয়ালিটি প্রতিটা কালেকশন তারা অবশ্যই একদম বাসায় বসে নিতে পারবেন হোম ডেলিভারি। রাঙ্গুলি থ্রি পিস দেখেন একদম ফ্লাওয়ার ফ্লাওয়ার ফ্লাওয়ার।
ফুল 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 থাকবে নাকি?
ভাইয়া একটা কালার থেকে ডিজাইন থেকে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখেন প্রচুর ডিজাইন।
হ্যাঁ দেখেন
এটা কি অল ওভার কাজ থাকবে?
অল ওভার কাজ দেখেন, বাইরে যখন সব হচ্ছে আমাদের ইন্ডিয়ান থ্রি পিস, প্রচুর পরিমাণ ইন্ডিয়ান থ্রি পিস চলে আসছে।
মাশাআল্লাহ দেখেন একদম এই যে এগুলি সব ইন্ডিয়ান থ্রি পিস। ও মাশাআল্লাহ দেখেন সব ইন্ডিয়ান থ্রি পিস থাকবে। প্রচুর পরিমাণে কালেকশন থাকতেছে। আসসালামু আলাইকুম সুইটি আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, অনেক ভালো আছি।
এটা কোথায়?
এটা হচ্ছে মাধবদী নতুন বাস স্ট্যান্ড,
এটা হলো মাধবদীর নতুন বাস স্ট্যান্ড নাকি? আচ্ছা এটা কি সিলেট রোড বলে নাকি?
এটা হচ্ছে সিলেট রোড আর এটা হচ্ছে ঢাকা রোড। একদমই হচ্ছে দুই সড়কের মাঝামাঝি স্থান থেকে হচ্ছে আপনারা আমাদের শপে চলে যেতে পারবেন।
আচ্ছা চলেন একটু কিভাবে যাইতে হয় দেখাই দিবেন। হ্যাঁ
আমাদের শপটা অবস্থিত হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলো তলা বিল্ডিং জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
আচ্ছা নতুন বাস স্ট্যান্ডে নেমে স্যামসাং এর যে শোরুমের সাইড দিয়ে যেতে হবে নাকি?
এছাড়াও হচ্ছে রসের মিষ্টির দোকান হচ্ছে একদম বাস স্ট্যান্ডের পাশে, হ্যাঁ তার পাশেই হচ্ছে আমাদের ষোলো তলা বিল্ডিং,
এই যে ষোলো তলা বলতে এই যে এইটা নাকি আনকমপ্লিট একটা বিল্ডিং থাকতেছে নাকি?
আনকমপ্লিট একটা বিল্ডিং, আর এই বিল্ডিং এর দোতলাই হচ্ছে আমাদের শপটা মেসার্স পাবনা বস্ত্রালয়।
আচ্ছা সর্বোচ্চ তিরিশ সেকেন্ড থেকে এক মিনিট লাগবে নাকি?
হ্যাঁ ভাইয়া একদমই পাশে, একদমই হাতের নাগালে।
আচ্ছা এই এই বিল্ডিং এর কত তলায়?
এই যে জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলাই হচ্ছে আমাদের শপটা,
এই যে দোতলায়, এই প্রথম শোরুমটাই নাকি?
এই প্রথম শোরুমটাই আমাদের।
সিঁড়ি দিয়ে উঠে এই এই কর্নারে আসতে হবে।
হ্যাঁ এই কর্নারই হচ্ছে আমাদের শপটা।
আচ্ছা চলেন।
আপু আপনাদেরকে আমাদের শোরুমটা একটু ভিজিট করাবো। আমাদের শপটা থেকে আপনারা কি কালেকশন গুলো পাবেন সেই কালেকশন গুলাই হচ্ছে দেখিয়ে দিব।
আচ্ছা, আজকে কি শোরুম থেকে দেখাবেন না গোডাউন থেকে দেখাবেন?
আমি হচ্ছে আজকে ভিডিওর মাধ্যমে শোরুম প্লাস গোডাউন দুইটাই দেখিয়ে দিব।
দুইটাই থাকবে না আজকের ভিডিও?
এই বিল্ডিং এর পাঁচতলায় হচ্ছে আমাদের গোডাউনটা, আর দোতলায় হচ্ছে আমাদের শোরুমটা
আচ্ছা, এদিক দিয়ে ঢুকে সিঁড়ি থেকে উঠে হাতের ডানে হবে পাবনা বস্ত্রালয়, এই যে বরাবর নাকি?
পাবনা বস্ত্রালয়। হ্যাঁ, এই বরাবর হচ্ছে এই শপটাই আমাদের।
এই যে এটা হবে শপটা নাকি? এই যে এটা হবে শপটা। তো আজকে শপে দেখাবেন না আগে গোডাউন দেখাবেন? সুইটি আপু, এটা হলো আপনাদের শোরুমটা নাকি? আজকে কি থাকবে?
আজকে আপু আপনাদেরকে প্রতিটা প্রোডাক্ট কালেকশনে দেখিয়ে দিব কিছু কিছু করে। হ্যাঁ দেখেন একদম হচ্ছে বান্ডিল থেকে আপনাদেরকে হচ্ছে ফার্স্ট ফার্স্ট আপু কালেকশন দেখিয়ে দিব।
আচ্ছা, একটু দেখাই দিবেন। এগুলি কি?
দেখেন এগুলো হচ্ছে টু পিস, প্রত্যেকটাই টু পিস ভাইয়া।
এগুলি কি থাকতেছে? প্রত্যেকটাই টু পিস।
দেখেন প্রচুর পরিমাণে টু পিস।
এই দেখেন একদম এরকম পেডি বাই পেডি থাকবে নাকি?
হ্যাঁ, যেগুলো সব টু পিস। হ্যাঁ, একদম পেডি বাই পেডি।
এগুলি কত করে পড়বে?
এগুলো হচ্ছে একদমই পানির দামে মাত্র একশো আশি টাকা আমরা আপনাদেরকে দিয়ে দিব টু পিস, মাত্র একশো আশি টাকায় টু পিস ভাই।
কত? মাত্র একশো আশি টাকায় কি টু পিস? এটার ভিতর থাকতেছে এরকম একটা জোড়া থাকবে নাকি?
হ্যাঁ, এরকম একটা জোড়া থাকবে, এটা একটা জোড়া থাকবে, আর কোনো প্রবলেম নাই ভাই।
এটা একটা জোড়া থাকতেছে দেখেন।
এই যে এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, এরকম সেটিং প্রোডাক্ট গুলো আপনারা পেয়ে যাবেন মাত্র একশো আশি টাকায়।
এইটা হবে দোপাট্টাটা নাকি? অনলি একশো আশি টাকায় কি টু পিস?
আশি টাকায় টু পিস দেখেন, একশো আশি টাকায় টু পিস।
এই যে এরকম, এই যে একশো আশি টাকায় টু পিসের কালেকশন থাকবে নাকি?
এই যে এগুলো সবই হচ্ছে আমাদের টু পিস।
আচ্ছা, তারপর কি থাকবে?
এবার হচ্ছে আপু আপনাদেরকে ডিজিটালের টু পিস দেখিয়ে দিব। হ্যাঁ, ডিজিটালের টু পিস দেখেন খুবই সুন্দর থাকবে আমাদের ডিজিটালের টু পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি,
ডিজিটালের টু পিস, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে থাকবে নাকি?
প্রিমিয়াম কোয়ালিটি দেখেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন। এগুলি কত করে পড়বে আপু?
এগুলো হচ্ছে আমরা দিচ্ছি মাত্র পাঁচশো টাকায়
পাঁচশো টাকায় কি টু পিস?
টু পিস। দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, এগুলো সবই হচ্ছে আমাদের ডিজিটালের টু পিস।
একদম ফ্রি সাইজের ভিতরে।
হ্যাঁ,
এগুলি সবই হচ্ছে ডিজিটালের টু পিস নাকি?
এবার হচ্ছে আপু দেখিয়ে দিব থ্রি পিস। দেখেন খুব সুন্দর থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে।
three piece একদম রিজনেবল প্রাইসের ভিতরে থাকবে নাকি?
আমরা কিন্তু প্রতিটা প্রোডাক্ট জুয়েল বয় courier condition plus home delivery দিচ্ছি। হ্যাঁ, যারা যেভাবে খুশি ওইভাবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট গুলো নিয়ে নিতে পারবেন।
আচ্ছা,
দেখেন এটা three piece ভাইয়া, এটা three piece, প্রাইসটা পড়বে মাত্র তিনশো সত্তর টাকা, সত্তর টাকা।
এটাও কি টু পিস থাকবে? এটা three piece থাকতেছে, তিনশো সত্তর টাকা পড়বে থ্রি পিস।
দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এবার আপু দেখিয়ে দিচ্ছি ড্রেসটার দোপাট্টা। দেখেন খুবই সুন্দর থাকবে আমাদের ড্রেসটার দোপাট্টা, একদমই নামাজি দোপাট্টা।
দোপাট্টাটা থাকতেছে নাকি?
দেখেন
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে নাকি?
এগুলো সবই হচ্ছে আমাদের থ্রি পিস। দেখেন খুবই সুন্দর সুন্দর থ্রি পিস।
সবগুলি হচ্ছে থ্রি পিসের কালেকশন নাকি?
হ্যাঁ, এগুলো সবই হচ্ছে তিনশো সত্তর টাকা থ্রি পিস। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব চমৎকার একটা থ্রি পিস। আর এগুলো হচ্ছে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো থাকতেছে। হ্যাঁ,
খুবই ভালো থাকবে নাকি?
তো ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন দেখেন
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এই থ্রি পিসটা থাকবে একদম ফ্রি সাইজ।
একদম ফ্রি সাইজ। দেখেন আমি একদম সেটিং করে দেখিয়ে দিচ্ছি থ্রি পিসটা কতটা চমৎকার। হ্যাঁ, একদম বিগ সাইজের, যে কোনো আপুরাই হচ্ছে এটা পরতে পারবে।
এক দোপাট্টা কি বিগ সাইজের থাকবে?
একদম নামাজি দোপাট্টা ভাইয়া। এই যে প্যান্টের কাপড়টা এক কালারের মধ্যে পাকা আড়াই গজ,
নামাজি দোপাট্টা থাকতেছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার, পাক্কা আড়াই গজ থাকবে,
পাক্কা আড়াই গজ থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা, এরকম বিগ সাইজ, একদম ফ্রি সাইজের বডি, লংটা ফিফটিন সি প্লাস থাকবে।
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এরকম বিগ সাইজ থাকবে বডি তো।
এটা হচ্ছে দোপাট্টাটা।
আচ্ছা, এটা কি দোপাট্টা?
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকা।
এটার দাম
আর এই পাশটাতে যা আছে সবই হচ্ছে আমাদের ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা থাকবে, ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপর থাকবে কি
এবার হচ্ছে আপু দেখিয়ে দিব ডিজিটালের লাক্স three piece. হ্যাঁ, বর্তমানে হচ্ছে ডিজিটাল লাক্স গুলো একদম ভাইরাল একটা ড্রেস।
ডিজিটালের লাক্স।
তো আমাদের কাছ থেকে আপনারা এই চমৎকার three piece গুলো পেয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে,
দেখেন খুবই সুন্দর three piece, আসলে এগুলো পরলে এত আরামদায়ক একটা ড্রেস। মাত্র সাতশো টাকায় আমরা দিচ্ছি এই সুন্দর ড্রেস গুলো। দেখেন দোপাট্টাটা, ওয়াও, প্রতিটা ড্রেস হচ্ছে আমাদের খুবই চমৎকার ডিজাইন প্রিন্ট আসছে।
সুন্দর ড্রেসগুলি থাকবে মাত্র সাতশো টাকা নাকি?
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো সবই হচ্ছে ডিজিটালের লাক্সের। দেখেন দেখেন প্রচুর পরিমাণে কালার।
ডিজিটালে থাকবে এই যে লাক্সের
এবার হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দিব নায়রা সিকোয়েন্স। হ্যাঁ, এগুলো হচ্ছে অর্গেন্ডির মধ্যে খুব সুন্দর ডিজাইন প্রিন্টে আপনারা পাবেন।
নায়রা সিকোয়েন্স,
এটা তো হচ্ছে জরি সুতার কাজ থাকবে। হ্যাঁ দেখেন
জরি সুতার কাজ থাকবে। মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন থাকবে,
একদম ফ্রি সাইজ। এগুলো কিন্তু আমরা হোলসেলে দিচ্ছি মাত্র ছয়শো তিরিশ টাকা। হ্যাঁ, অনলি ছয়শো তিরিশ।
অনলি ছয়শো তিরিশ টাকায় থাকবে।
দেখেন দোপাট্টাটা প্লাস প্যান্টের কাপড়টা মাত্র ছয়শো তিরিশ টাকায় আপনারা এই সুন্দর ড্রেসগুলা, হ্যাঁ অনলি ছয়শো তিরিশ টাকায়।
এই দেখেন চমৎকার প্যান্টের কাপড় অনলি ছয়শো তিরিশ টাকায় থাকবে।
দেখেন এটা হচ্ছে আমাদের আরেকটা, হ্যাঁ এটা হচ্ছে বুক ভরা কাজ, প্লাস হচ্ছে নিচেও খুব সুন্দর কাজ রয়েছে।
এই দেখেন এটা কি বুক ভরা কাজ, মাশাআল্লাহ দেখেন একদম চমৎকার, প্রত্যেকটা ফ্লাওয়ারে কিন্তু কাজ করা থাকবে নাকি?
দেখেন খুব সুন্দর জরি সুতার কাজ থাকবে। এটা প্যান্টের কাপড়টা দেখেন মাত্র ছয়শো তিরিশ টাকা। দেখেন খুব সুন্দর সুন্দর three piece.
ছয়শো তিরিশ টাকা থাকবে।
এবার হচ্ছে আপু দেখিয়ে দিব ডিজিটাল প্রিন্টের মধ্যে three piece. দেখেন এরকম ক্যাটালগ সেটিং থাকবে আমাদের three piece গুলা, খুবই সুন্দর আমাদের three piece গুলা।
ক্যাটালগ সেটিং
আর এগুলো হচ্ছে একদম পাকিস্তানি three piece. দেখেন আপু দেখিয়ে দিচ্ছি, হ্যাঁ একদম পাকিস্তানি three piece.
পাকিস্তানি three piece থাকবে।
দেখেন একদম ফ্রি সাইজ, খুবই সুন্দর হচ্ছে ফ্লাওয়ার প্রিন্ট আপনার ড্রেসগুলো পেয়ে যাবেন, একদমই খুবই সুন্দর।
মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকতেছে কিন্তু। আচ্ছা,
আর এটার সাথে দেখেন কি চমৎকার একটা দোপাট্টা পাচ্ছেন,
চমৎকার একটা দোপাট্টা থাকতেছে।
মাত্র আটশো বিশ টাকায় আমরা দিচ্ছি এই সুন্দর three piece গুলো। হ্যাঁ মাত্র আটশো বিশ টাকা। আচ্ছা, যারা হচ্ছে আরি কাজের মধ্যে একদম আপডেট ডিজাইনের three piece গুলো নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে হ্যাঁ আরি কাজের মধ্যে আপডেট ডিজাইনের three piece গুলো নিয়ে নিতে পারবেন।
এগুলি কি আরি কাজের ভিতর থাকবে? একদম
প্রচুর পরিমাণে three piece চলে আসছে একদম ক্যাটালগ সেটিং। আমাদের শপটা থেকে আপনারা হচ্ছে এরকম সুন্দর সুন্দর নিউ নিউ ডিজাইনের three piece গুলো আপডেট আপডেট কালেকশন গুলো পেয়ে যাবেন।
একদম আপডেট আপডেট কালেকশন গুলি থাকবে।
দেখেন এগুলো আমরা কি প্রাইসে আপনাদেরকে দিচ্ছি ভাবতেই পারবেন না যে কি প্রাইসে আমরা কি আপনাদেরকে দিচ্ছি। এই সুন্দর থ্রি পিসটা কিন্তু যে কোনো শপ থেকে যখন আপনারা খুচরা কিনতে যাবেন তখন এগুলো পনেরোশো, ষোলোশো, আঠারোশো টাকাও সেল হচ্ছে।
আপনি কত নিবেন?
আমরা নিব মাত্র আটশো টাকা,
মাত্র আটশো টাকায় কি আরি কাজ, অল ওভার আরি কাজ,
মাত্র আটশো টাকা। আরি কাজ দেখেন জামাতে যেরকম আরি কাজ প্লাস দোপাট্টাতে তো অল ওভার আরি কাজ, খুব সুন্দর প্রিন্টে হচ্ছে আমাদের এই চমৎকার ড্রেসগুলো আমরা দিচ্ছি একদম গরম গরম।
একদম গরম গরম নাকি? এই যে গরম গরম, এগুলি কালার হবে নাকি?
দেখেন প্রতিটা হচ্ছে আমাদের, আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একদম ক্যাটালগ সেটিং। দেখেন এই যে এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার, হ্যাঁ দেখেন এটা হচ্ছে একটা কালার, এটা হচ্ছে একটা কালার।
এই যে এরকম ক্যাটালগ সেটিং থাকবে। মাশাআল্লাহ দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে, হিউজ হিউজ কালেকশন।
হ্যাঁ এরকম কিন্তু আরো প্রচুর পরিমাণে কালার ডিজাইন রয়েছে, যারা নিতে চান অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন। যারা শপটা ভিজিট করতে চান তারা শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ডের পাশে ষোলতলা বিল্ডিং, জেবি ডায়মন্ড টাওয়ারের দোতলায়।
এটা কি সিকোয়েন্সের থাকবে?
এটা হচ্ছে সিকোয়েন্সে ভরপুর, দেখেন একদম চকচক,
চকচক করতেছে নাকি? ওয়াও মাশাআল্লাহ দেখেন একদম চকচক করতেছে নাকি?
খুবই সুন্দর দোপাট্টা।
দারুন দারুন। আচ্ছা এটা কত করে পড়বে আপু?
আমাদের কিন্তু দোপাট্টাটা তো আপনারা সিকোয়েন্স পেয়ে যাবেন। এগুলো আমরা দিচ্ছি মাত্র নয়শো টাকায়,
দোপাট্টায়ও কাজ থাকতেছে, বলেন কি, মাথা নষ্ট করা অফার থাকবে নাকি আজকে?
মাত্র নয়শো টাকা ভাইয়া প্রাইসটা একদম মাথা নষ্ট করা অফার। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের সিকোয়েন্সের ড্রেস। হ্যাঁ, প্রচুর পরিমাণে কিন্তু আমাদের সিকোয়েন্সের ড্রেস রয়েছে।
ওরে ভাই একদম দেখেন অবস্থা, কার কত লাগবে খালি দেখবেন আর নিবেন নাকি?
দেখেন ভরপুর কালেকশন। দেখেন আমাদের সবটাতে প্রোডাক্টের কোনো শেষ নাই ভাই, ভরপুর কালেকশন রয়েছে। হ্যাঁ দেখেন ডিসপ্লে গুলোতে দেখেন আমাদের প্রচুর পরিমাণে থ্রি পিস।
মানে এক পিস এক পিস করে ডিসপ্লেতে দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ এগুলো হচ্ছে এক পিস এক পিস করে ডিসপ্লে করা আছে। দেখেন প্রতিটাই হচ্ছে আমাদের খুব সুন্দর। আরো ধামাকা প্রাইসে আরো সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনাদেরকে দেখিয়ে দিব। হ্যাঁ দেখেন এগুলো হচ্ছে আমরা দিব মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। আর হুম three piece ভাইয়া, এগুলাতে হচ্ছে হালকা একটু প্রবলেম থাকবে,
তিনশো পঞ্চাশ টাকায় কি এগুলি? মানে সামান্য কিছু প্রবলেম থাকবে নাকি?
সামান্য কিছু প্রবলেম থাকবে, আর বোঝাই যাবে না ভাইয়া, বোঝা যাবে না এগুলা।
এটাই যেরকম বুঝাই যাচ্ছে না নাকি?
আর যারা হচ্ছে এটার একদম ফ্রেশটা নেবেন তারা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে পড়বে।
মানে যে সমস্যা থাকছে
হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, একশো টাকা ডিফারেন্স।
চারশো পঞ্চাশ টাকা দিয়ে নিতে হবে। আর হালকা সমস্যা যেটা, এটা হলো তিনশো একশো টাকা ডিফারেন্স থাকবে।
এবার হচ্ছে যাদের যেটা ভালো লাগবে ওইটাই নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু কালেকশন থাকবে
যারা একদম বাসায় বসে নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে আমাদের প্রতিটা কোয়ালিটি, প্রতিটা কালেকশন, তারা অবশ্যই একদম বাসায় বসে নিতে পারবেন হোম ডেলিভারি।
হোম ডেলিভারিতে।
জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের three piece, এগুলো হচ্ছে সব Ganga three piece.
Ganga three piece থাকবে নাকি?
হ্যাঁ এবার হচ্ছে আমি আপনাদেরকে ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ভালো মানের three piece দেখিয়ে দিব, আর যেটা হচ্ছে আমাদের রাঙ্গুলি three piece.
ভালো মান, ফুল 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 থাকবে নাকি?
দেখেন একদম ফ্লাওয়ার ফ্লাওয়ার ফ্লাওয়ার, ওয়াও দেখেন দুপাটাটা খুবই সুন্দর।
একদম দেখেন মাশাআল্লাহ, দেখেন এগুলি।
মাত্র ছয়শো নব্বই টাকায় দিচ্ছি আমরা এই অসাধারণ রাঙ্গলি থ্রি পিস গুলা, যেগুলো বারোশো টাকা অনায়াসে সেল হচ্ছে, বাট আমরা দিচ্ছি মাত্র ছয়শো নব্বই টাকায়।
আচ্ছা আচ্ছা, এগুলি ডিজাইন হবে তো?
দেখেন খুব সুন্দর সুন্দর থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
ডিজাইন হবে
প্রচুর ডিজাইন হবে ভাইয়া, একটা কালার থেকে ডিজাইন থেকে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, দেখেন প্রচুর ডিজাইন হবে। এই যে একটা ডিজাইন থাকতেছে মাশাআল্লাহ, দেখেন চমৎকার, প্রত্যেকটা three piece.
দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা, একদম নামাজি দোপাট্টা। দেখেন প্যান্টের কাপড়টা পাকা আড়াই গজ রয়েছে। প্রতিটা three piece দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
এবার হচ্ছে আমি কিছু ইন্ডিয়ান থ্রি পিস গুলো দেখিয়ে দিব আপনাদেরকে। হ্যাঁ Indian three piece দেখেন খুবই চমৎকার।
Indian three piece,
এগুলো হচ্ছে যারা চাচ্ছেন একদম ভালো মানের থ্রি পিস গুলো নিতে, ইন্ডিয়ান থ্রি পিস গুলা।
এই যে এটা হবে ইন্ডিয়ান, এটা কি অল ওভার কাজ থাকবে মাশাআল্লাহ, দেখেন একদম মাশাআল্লাহ।
হ্যাঁ দেখেন অল ওভার কাজ। দেখেন বাইরে যখন আপনারা এই সুন্দর থ্রি পিস গুলো কিনতে যাবেন অবশ্যই পঁচিশশো, ছাব্বিশশো, আঠাশশো টাকা সেল করতেছে। দেখেন এটার ব্যাক পার্টটাতেও কিন্তু আপনারা খুব সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কাজ থাকতেছে।
দেখেন ব্যাক পার্টটা, হ্যাঁ দেখেন এটার সাথে আপনারা কি সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন।
এটা হবে দোপাট্টা, দোপাট্টা দুই সাইডে কি কাট আউট কাজ করা থাকবে নাকি?
এটা হচ্ছে দোপাট্টা। হ্যাঁ কাটওয়ার্কের খুব সুন্দর ডিজাইনের কাজ আছে।
আর আরি কাজ থাকবে নাকি?
দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, মাত্র এগারোশো টাকায় আমরা দিচ্ছি ভাইয়া, মাত্র এগারোশো টাকা।
প্যান্টের কাপড়টা নাকি? ইন্ডিয়ান three piece অরিজিনাল।
হ্যাঁ এই যেগুলো সবই হচ্ছে আমাদের ইন্ডিয়ান three piece.
আচ্ছা,
দেখেন সব হচ্ছে আমাদের ইন্ডিয়ান three piece, প্রচুর পরিমাণে ইন্ডিয়ান three piece চলে আসছে।
এই যে এগুলি সব ইন্ডিয়ান থ্রি পিস। ও মাশাআল্লাহ, দেখেন সব ইন্ডিয়ান three piece থাকবে, প্রচুর পরিমাণে কালেকশন থাকতেছে। আচ্ছা।